দেখো বন্ধুরা, এটা কচুর লতি। তোমরা কে কে খেয়েছো এই কচুর লতি? এই যে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব এটা। ছোট চিংড়ি মাছ পেয়েছে, বড় চিংড়ি মাছ পাইনি। এই যে খুব ভালো লাগে খেতে। কচুর লতিটা কাটা হয়ে গেছে, এই যে কাটছি। খুব কষ্ট করে কাটতে হচ্ছে, নিচে বসে কাটতে পারছি না, এই চৌকির উপরে বসে বসে কাটছি। আর এই যে এটা মাটির আলু, রুই মাছ দিয়ে রান্না করব, অল্প মতো কেটে রান্না করব। হ্যাঁ, এখন কষ্টই হচ্ছে রান্না করতে, কাল থেকে এই বাড়িতে রান্না করছি। এগুলো সব নদিয়া থেকে এনেছে আমার শাশুড়ি মা, কচুর লতি, এই যে মাটির আলু, তার জন্য রান্না করছি। এটা চিংড়ি মাছ দিয়ে করবো আর এটা রুই মাছ দিয়ে করবো। এই দেখো আমার কচুর লতি রান্না হয়ে গেছে, এখন মাটির আলু রান্নাটা হচ্ছে। গরম গরম এখনই নামালাম। এই দেখো মাটির আলু রান্না হয়ে গেছে, এই যে মাছ দিয়ে। একটু দেরি হলো রান্না করতে, কষ্ট হচ্ছে আমার একা একা করতে, সব পারছি না, অসুস্থ আছি এখনও, সেই জন্য অল্প অল্প করে আস্তে আস্তে করে করছি।